প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই আনন্দ পাঠ থেকে দশম অধ্যায় মোহাম্মদ আব্দুল হাই রচিত ভ্রমণ কাহিনী বিলাতের প্রকৃতি এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং এর সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বিলাতের প্রকৃতি এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং এর সমাধান। ১. ক্যামব্রিজ ভ্রমণের বর্ণনা দাও। ক্যামব্রিজের প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত মনোমুগ্ধকর এবং আকর্ষণীয়। কোচে চড়ে ক্যামব্রিজের ভ্রমণের সময় পিচঢালা পথের উপর দিয়ে যাত্রা করতে করতে দুই পাশের সবুজ গাছপালা এবং ফুলের বিচিত্র এক মধুর অনুভূতির সৃষ্টি করে। মাঠের নানা রূপ, খাড়া, সোজা, উঁচু বা সমতল, সব মিলিয়ে প্রকৃতির যে অপরূপ রূপ তা চোখের সামনে ফুটে ওঠে। মাঠে বাজরার ক্ষেত, সরষা ফুলের মতো ফিকে হলুদ রঙের বিছানা, গোচারণ ভূমি এবং শস্যক্ষেত সবই যেন এক এক করে এক অনন্য সৌন্দর্য তৈরি করে। শ্যামল সবুজ, বেগুনি, হলুদ, নীল, লাল রঙের ফুলের মিশ্রণ প্রকৃতি এক জাদুকরী চিত্র আঁকে। এই দৃশ্যটি যেন এক সৌন্দর্য প্লাবন বইয়ে দেয়, যেখানে প্রকৃতির নিস্তেজতা এবং তার স্বাস্থ্যকর উজ্জীবন একসঙ্গে ফুটে ওঠে। মে এবং জুন মাসে ক্যামব্রিজের প্রাকৃতিক সৌন্দর্য তার পূর্ণ বিকাশে পৌঁছায়, যা দেখলে মনে হয় এমন অপরূপ দৃশ্যের সত্যতা বিশ্বাস করা কঠিন। ২ নম্বর প্রশ্ন, মে মাসে টিউলিপ ফুলের বর্ণনা দাও। মে মাসে ইংল্যান্ডের পার্কগুলো যেন অপরূপ রঙের মেলা হয়ে ওঠে, যেখানে টিউলিপ ফুলের সৌন্দর্য মন মুগ্ধ করে। টিউলিপের প্রতিটি পাপড়ি যেন এক একটি রঙিন ক্যানভাস, যার মধ্যে প্রকৃতির অসীম সৃজনশীলতা ফুটে ওঠে। কিছু টিউলিপ ফুল এমনভাবে ফোটে যেন তাদের পাপড়ি সাদা রং দুধের মতো নিষ্কলুষ। আবার কোথাও রক্তের চেয়েও লাল টিউলিপ ফুটে থাকে। কোনোটায় বেগুনি, কোনোটায় জাফরানি, কোনোটায় ধূপছা, কোনোটায় দুধে আলতা মাখানো, কোনোটায় হলুদ।
কিছু টিউলিপ আবার প্রজাপতির পাখার মতো নিখুঁত রেখার কারুকাজ দেখা যায়, যা যেন ফুলটির সৌন্দর্য আরও গভীর ও রহস্যময় করে তুলেছে। পার্কের বাগানে এই ফুলগুলোর গুচ্ছ বেঁধে ফুটে থাকে, একত্রে এক অপূর্ব দৃশ্য তৈরি করে। যে কোনো দর্শক যে কোনো জায়গায় দাঁড়িয়ে নিঃসন্দেহে মনে করবে তারা যেন এক কোনো রঙিন রাজ্যে প্রবেশ করেছে, যেখানে প্রকৃতি তাদের হৃদয়ের প্রতিটি কোণের সৌন্দর্য ঢেলে দিয়েছে। ৩. রিজেন্ট পার্কের গোলাপ ফুলের বর্ণনা দাও। রিজেন্ট পার্কের গোলাপ বাগান যেন এক স্বপ্নময় রাজ্য। রানী মেরির নামের সঙ্গে জড়ানো এই গোলাপ বাগানটি শুধু লন্ডন নয়, পুরো বিশ্বের কাছে পরিচিত তার অপরূপ সৌন্দর্যের জন্য। বাগানে পা দিলেই প্রথমে চোখে পড়ে হাজারো গোলাপের অসীম রঙের মেলা। কোনোটি সোনালি, কোথাও রক্তলাল, কোথাও সাদা গোলাপের মিশ্রণ, আবার কোথাও বেগুনি আর সাদা গোলাপের চমৎকার সংমিশ্রণ। প্রতিটি গোলাপ যেন এক একটি চিত্রকর্ম, যা প্রকৃতির অসীম সৃজনশীলতার ধারায় সৃষ্টি হয়েছে। গোলাপের পাপড়ির মধ্যে সূক্ষ্ম কুচানো কিছু কিছু গোলাপের পাপড়ি যেন মধুর রেশ রেখে সোজা ওঠে, আবার কিছু গোলাপের পাপড়ি কমনীয়ভাবে আড়ালে চলে যায়। কিছু গোলাপের সূর্যের আলোতে সোনালি রং ধারণ করে, আবার কিছু গোলাপ যেন রক্তের মতো লাল হয়ে আলোতে ঝলমল করে। গোলাপের গন্ধে বাতাসে ভেসে আসে এবং তা এমন মনোরম যে এমন মুহূর্তের জন্য যেন পৃথিবী থেমে যায়। ৪. ড্রেজি এবং ক্রোকাস ফুলের বর্ণনা দাও। ড্রেজি এবং ক্রোকাস ফুলের সৌন্দর্য প্রকৃতির অদ্ভুত এবং এক মধুরতা এবং নির্মলতা বহন করে। ডেইজি ফুলের পাপড়িগুলো সাদা এবং মাঝখানে হলুদ রঙের এক সূক্ষ্ম কেন্দ্র থাকে, যেখানে প্রকৃতির এক নিরীহ হাসি। এই ফুলগুলো মাটির উপর উজ্জ্বল বিন্দুর মতো ছড়িয়ে থাকে। ডেইজি ফুলের অণু পরমাণুতে যে অমিত সৌন্দর্য লুকানো, তা তার সাধারণ কিন্তু একেবারে মধুর রূপের মধ্যে নিহিত। এই ফুলগুলো এমনভাবে মাটির সঙ্গে মিশে থাকে যেন ঘাসের মধ্যে এক স্নিগ্ধতা, এক শান্তিপূর্ণ অনুভূতি তৈরি হয়। অন্যদিকে ক্রোকাস ফুলের সৌন্দর্য আরেকটু ভিন্ন। এর পাপড়িগুলো তুলনায় কিছুটা গাঢ় হতে পারে, হলুদ, বেগুনি, সাদা বা লাল, এবং প্রতিটি ফুল যেন এক একটা রঙিন ছোঁয়া। এই ফুলগুলো মেয়েদের কানফুলের মতো নরম এবং আকর্ষণীয়, যেন তারা প্রকৃতির মধ্যে একটানা আনন্দের খোঁজ করছে। ক্রোকাস ফুলের মিষ্টতা এবং রঙের মধ্যে লুকিয়ে থাকে। ৫. সূর্যের স্নিগ্ধ রোদে কদিন থেকে সারা ইংল্যান্ড বিধৌত হচ্ছে, উক্তিটি ব্যাখ্যা করো।
লেখক উল্লেখ করেছেন যে সারা ইংল্যান্ডে কিছুদিন ধরে সূর্যের রোদ অতি স্নিগ্ধভাবে নিয়মিতভাবে পড়ছে। এটা এমন এক সময় যখন অনেকদিন পর সূর্য পূর্ণ শক্তিতে আলো দিচ্ছে আর তার কিরণ মানুষের মন ও শরীরকে এক নূতন উজ্জীবন দিচ্ছে। সূর্য যখন দীর্ঘ সময় আড়ালে থাকে তখন মানুষের মনোভাবও কিছুটা মনমরা এবং ক্লান্ত হয়ে পড়ে। তবে যখন সূর্য আলো প্রদান শুরু করে তখন তার প্রভাব একেবারে আলাদা। সূর্য নিজের শীতল কোমল রোদের মাধ্যমে পরিবেশকে জীবন্ত করে তোলে। লেখক এই সময়কে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন, যেখানে সূর্যের রোদ তাপ শুধুমাত্র তাপই দেয় না, বরং শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে। বাড়ির কর্তাগিন্নি থেকে শুরু করে ছোট বাচ্চারা পর্যন্ত সবাই রোদে শরীর ও মনকে শিথিল করতে ব্যস্ত। ৬। ইংল্যান্ডের বসন্তকাল কিন্তু ভিন্ন ধরনের, উক্তিটি ব্যাখ্যা করো। লেখক তার অভিজ্ঞতা থেকে বোঝাতে চাচ্ছেন যে ইংল্যান্ডের বসন্তকাল অন্য যে কোনো জায়গার বসন্তকাল থেকে আলাদা এবং খুবই প্রাণবন্ত। মার্চ মাসের শেষ দিকে গাছপালাগুলোর মধ্যে এক নূতন প্রাণের সঞ্চার ঘটে। এই সময় গাছের পাতাগুলো দ্রুত মুকুলিত হতে শুরু করে এবং প্রতিদিন সেই পরিবর্তন স্পষ্ট হয়ে ওঠে। প্রকৃতির এই অনবরত পরিবর্তন যেন একটি প্রাকৃতিক জাদু। প্রতিটি দিন নূতন করে জীবন ও সৌন্দর্য নিয়ে আসছে, যা লেখকের কাছে অত্যন্ত রোমাঞ্চকর ও আনন্দদায়ক। প্রকৃতির এই উজ্জ্বল পরিবর্তন যেন ইংল্যান্ডের বসন্তকালকে অন্য রকম করে তোলে। এখানে সূর্যের আলো, গাছের মুকুল, পাতার নূতন জন্ম এবং ফুলের পুষ্পন সবকিছু একসঙ্গে মিলে এক অপরূপ দৃশ্য তৈরি করেছে। কিছু গাছে শুধু ফুল ফুটে আছে, তবে কিছু গাছে পাতা গজায়নি। যেসব গাছে ফলের আগমন বসন্তের সৌন্দর্যকে আরো বাড়িয়ে দেয়। এজন্য লেখক বলেছেন ইংল্যান্ডের বসন্তকাল কিন্তু ভিন্ন ধরনের। ৭। ধোঁয়ায় আর মেঘে ঢাকা লন্ডন পাথরের মতো বুকের উপর চেপে বসেছে, উক্তিটি ব্যাখ্যা করো। এই বাক্যটি লেখকের মনে অস্থিরতা, সেই সাথে লন্ডনের পরিবেশের একটি গভীর চিত্র তুলে ধরে। এখানে ধোঁয়ায় আর মেঘে ঢাকা বলার মাধ্যমে লেখক লন্ডনের আকাশের অবস্থা এবং তার অনুভূতিকে অত্যন্ত বাস্তবিকভাবে বর্ণনা করেছেন। ধোঁয়া এবং মেঘের ভিড় আকাশে যেন এক ধরনের ভারী পর্দা সৃষ্টি করেছে, যা পরিবেশকে এক বিমূঢ় রূপ দিয়েছে। লন্ডনের বাড়িঘরের চিমনি থেকে ধোঁয়া বেরোচ্ছে, যা এই শহরের সংকীর্ণ ভরা রাস্তা এবং পুরনো ইট পাথরের বাড়ির মধ্যে এক ধরনের ক্লান্তিকর অবস্থা তৈরি করেছে। শহরের ভার, মেঘ এবং ধোঁয়া যেন মানুষ বা তার মা পৃথিবীর বুকে উপর একটি অদৃশ্য চাপ সৃষ্টি করে। এখানে লেখক লন্ডনের সন্ধ্যাবেলার আকাশ, তার কুয়াশাচ্ছন্ন পরিবেশ এবং শহরের নীরব চাপের অনুভূতি পাঠকের মধ্যে সৃষ্টি করতে চাচ্ছেন। সেখানে যেন সূর্য বা আলো স্পর্শ নেই, বরং মেঘ এবং ধোঁয়ায় ভারী আচ্ছাদন লন্ডনের উপর এক শান্ত কিন্তু নীরব প্রতিক্রিয়া সৃষ্টি করছে। সর্বশেষ প্রশ্ন, বিলাতের প্রকৃতির মূল ভাব লিখো। প্রথমে চিমনির ধোঁয়া আর মেঘে ঢাকা লন্ডন লেখকের মনে বিষাদ ভরে দিলেও ধীরে ধীরে ইংল্যান্ডের প্রকৃতি অপরূপ শোভা সে বিষণ্ণতা কাটিয়ে তাকে মুগ্ধতায় আচ্ছন্ন করে। প্রকৃতিতে শীত, গ্রীষ্ম, বর্ষা এই তিনটি ঋতুর প্রাধান্য থাকলেও ভিন্ন ধরনের বসন্তকাল এখন চোখে পড়ে। বসন্তকালে ইংল্যান্ডের প্রকৃতি লেখকের ভাষায় সুন্দরের আগুন। রিজেন্ট পার্কের সৌন্দর্য দিক থেকে ইংল্যান্ডের সেরা পার্ক। সেখানে গোলাপের সৌন্দর্য দেখলে যে কোনো বেরসিকের প্রাণেও রসের সঞ্চার হবে। লাইলাক, টিউলিপ, উইলো, ডেইজি প্রভৃতি বিচিত্র রঙের ফুলের সমারোহ ইংল্যান্ডে করেছে আকর্ষণীয়। মে ও জুন মাসে শস্য ক্ষেতের বিচিত্র রূপ যেন সৌন্দর্যের প্লাবন বইয়ে দেয়। আবার শীতের আবাসনে গ্রীষ্মের আকাশে যখন সূর্যের উদয় হয় তখন ইংল্যান্ডের সব বয়সী মানুষই স্নিগ্ধ রোদ পোহায়। সব মিলিয়ে নানা ঋতুর বিচিত্র রূপ সাজানো পার্ক আর পার্কের নানা জাতের ফুলের সমারোহ বিলেতের প্রকৃতিতে মনোহর করে তোলে। এই ছিল এই অধ্যায়ের ৮টি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।